নমস্কার। আপনাদের বাড়িতে অর্থ আসছে কিন্তু বেরিয়ে যাচ্ছে, আটকাচ্ছেন না, কোনো মতে অর্থ রাখতে পারছেন না এবং প্রচুর পরিমাণে অর্থ বেরিয়ে যাচ্ছে, প্রচুর দেনায় জালিয়ে জড়িয়ে যাচ্ছেন, প্রচুর লোনে পড়ে গেছেন। বেরিয়ে যাচ্ছে কোন দিক থেকে? দক্ষিণ পশ্চিম, ওইদিকে মুখ্য দুয়ার যদি থাকে বেরিয়ে যাবে। ঈশান কোণে বাথরুম রান্নাঘর থাকলে বেরিয়ে যাবে। আপনার বাড়ির দক্ষিণ দিকে যদি কালো রং করা থাকে বেরিয়ে যাবে। আপনার বাড়ির যদি উত্তর দিকে কালো রং করা থাকে তাহলে এরকম ভাবে জলের মতন টাকা বেরিয়ে যাবে, দেনায় পড়ে যাবেন, লোনের চাপে পড়ে যাবেন। এছাড়া আপনার বাড়িতে যদি জামা কাপড় ছেঁড়া যেখানে সেখানে ফেলে রাখেন, একই জামা দুদিন চার দিন যদি পরেন, আপনাদের বাড়ি যদি বাথরুম নোংরা অবস্থায় থাকে, আপনার বাড়ি ধরুন চেয়ার ভাঙা, টেবিল ভাঙা, হাঁড়ি ভাঙা, যে কোনো ভাঙা জিনিস দক্ষিণ দিকে ফেলে রাখেন, আপনার বাড়িতে জীবনে দেনা শোধ হবে না, লোন শোধ হবে না, বাড়ি বিক্রি করে দিতে হবে, সুইসাইড করে অব্দি নিতে হতে পারে। তাই বুঝতেই পারছেন আপনার বাস্তুদোষ ইনকামের রাস্তা আটকাচ্ছে।